ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী।
দোকানের নাম?
দোকানের নাম ওই ভাই বোন লেখা আছে, লেখা আছে।
ভাই বোন চটপটি বট ভাজি।
হ্যাঁ হ্যাঁ,
এটা জায়গা কোন জায়গায় ভাইয়া?
এটা খন্না বাজার, সাধারণপুর থানা, খন্না বাজার।
খন্না বাজার। খন্না বাজার। আপনার এই বিখ্যাত বট ভাজি খরনার খুব পরিচিত খরনার মধ্যে।
হ্যাঁ, আমরা এটা পরিচিত হয়ে গেছে। আমরা প্রায় সাত আট বছর ধরে দোকান করি, তো সেই হিসাবে মোটামুটি আস্তে আস্তে এখন গোটা বগুড়া শহর।
খালি বগুড়া না, এটা সারা বাংলাদেশের লোক জানে এই খরনার বিখ্যাত বট ভাজির কথা।
হ্যাঁ হ্যাঁ, আসলে সবখান থেকে
এখানে ওই যে হজরত নামে একজন বসে সাত দিন আপনার এই জায়গায়। আবার আপনার নাম মনে হয় শাহজাহান।
শাহজাহান। হ্যাঁ
তো এই শাহজাহান ভাই এবং এই হযরত ভাইয়ের দুইজনেরই নাম শুনছি।
ঠিক আছে। হ্যাঁ,
আপনাদের বট ভাজি নাকি অনেক ভালো।
হ্যাঁ,
আর এই যে দেখতেছি আপনার কারিগরও অনেক ভালো। তোমার নাম কি? কি নাম? নীরব।
ভাই আপনি প্লেট কত করে দিচ্ছেন?
এটা চল্লিশ টাকা, দুটা দুটো রুটি সহ চল্লিশ টাকা করে।
বট ভাজি।
হ্যাঁ, চটপটি বিশ টাকা।
আর চটপটি
অনেকে মিক্সার করে খায় চটপটি, আরে বট দিয়ে মিক্সার করে খায়, সেটা তিরিশ টাকা।
তিরিশ টাকা, আর বট হচ্ছে চল্লিশ টাকা।
হ্যাঁ, আমি
পাশাপাশি এই যে এই যে টিক্কা রাখছেন,
তাহলে ওটা কত করে? একশো চল্লিশ আর একশো বিশ, দুশো ষাট।
টিক্কা কত করে ভাই?
এই চপ কত করে রাখছেন ভাই?
এটা পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস।
হ্যাঁ, ওটা পাঁচ টাকা পিস। ওই বাজারে গোস্ত ষাটের গোস্ত দেওয়া আছে, কুচকুচি দেওয়া আছে, টিকে সিস্টেমের বলা।
তো গাইস তাহলে আপনারা চলে আসেন।
আর এই এটার মধ্যে কি কি দেওয়া? এই যে এটার মধ্যে
এর মধ্যে মনে হয় শুধু গরুর ভুড়ি, মোটা আর কোনো মিশ করা, তার মধ্যে আর অন্য কিছু নেই।
আর ওইটার ভিতর
এর ভেতরে আপনার ষাটের গোস্ত দিয়ে বানায়, মানে ষাট গোস্ত দিলে বানায়, মানে ফ্রেশ করে সাইসি কুচকুচি কালার গোস্ত এলে এলে দিয়ে মনে করেন যে চটপটি বানায়।
ষাটের গোস্ত। আচ্ছা, বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কটা? পাগল হচ্ছেন আপনি? একই দাম, মিল করে দিই। আচ্ছা আচ্ছা
কয় টাকা ভাই?
আচ্ছা, লে আমার এই হাট খোলা আছে না?
একটা বট, চারটে বট।
একটা বড় চারটে বড়, তাহলে ষাট টাকা দেন।
কি বিল কত হলো? ষাট টাকা।
আরে খাবো নি, চলো। তাহলে এলো তো ভাই ছাড়ে দেবেন না?
হ্যাঁ স্যার, দেবো।
ছাড় করো, ছাড় করো। আবার নিয়ে যাবো না, খালি গরম করলে। এটা এক।